সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই বুঝতে পারছো কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। ষষ্ঠ শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সামনে ডিসেম্বর মাসে তোমার যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সিলেবাস নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসলাম। তো খেয়াল করো, দেখো এখানে আমি তোমাদের সিলেবাসটা একবার দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শ্রেণী ষষ্ঠ বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি। তোমাদেরকে আরো একটি কথা জানিয়ে দিতে চাই যে আমাদের এই চ্যানেল থেকে এবং আমাদের ফেসবুক পেজ থেকে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ডেডিকেটেড একটা ভিডিও আসবে, যেখানে কাঠামোগত প্রশ্ন অর্থাৎ প্রশ্নের মানটা কেমন হবে, কিভাবে কি প্রশ্ন করতে হবে, লিখতে হবে না হবে, সবকিছু আলোচনা করা হবে। দেখো এখানে বলা হয়েছে ক্রমিক নম্বর 1, অভিজ্ঞতার নাম বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, 36 থেকে 49। দ্বিতীয় নম্বর দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, 63 থেকে 73। হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, 105 থেকে 113। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো 117 থেকে 133 এবং সর্বশেষ সমাজ ও সম্পদের কথা 155 থেকে 165। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের এটাই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। আশা করি তোমরা নোট করতে পেরেছো। তোমাদের প্রত্যেকটা সিলেবাসের উপর ভিত্তি করে কাঠামোগত প্রশ্নের ধরন নির্ধারণ করা হয়েছে, সেটা কিভাবে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে মূল্যায়ন করা হবে, সকল কিছু তোমাদেরকে দেখানো হবে। তো সবাই ভালো থাকো।